আল্লাহ চাইলে কিনা সম্ভব, তারই প্রমাণ দেখা গেল একটি সিংহের মাধ্যমে। জঙ্গলের মাঝে একা একা হেঁটে বেশ ক্লান্ত হয়ে পড়েছিল বনের রাজা সিংহ। এক সময় একটি বিশাল গাছ দেখে তার দিকে এগিয়ে যায়। আসলে প্রচণ্ড রোদে সিংহটি খাবারের খোঁজ করছিল,
কিন্তু দীর্ঘ সময় খুঁজেও শিকার পায়নি সিংহটি। ক্লান্ত হয়ে সিংহটি গাছটির নিচেই আশ্রয় নেয়। সিংহটি সাধারণভাবে গাছটির নিচেই বসেছিল। তো প্রাণীটি যে খাদ্য না পেয়ে দিশেহারা হয়ে বসে আছে তা দেখে স্পষ্ট বোঝা যায়। এ সময় সিংহটির পেছনে গাছ থেকে কি যেন ভারী একটা পড়ে। সাথে সাথে সিংহটি উঠে ভারী বস্তুটিকে দেখতে যায়।
সেখানে প্রাণীটি একটি আস্ত হরিণকে পড়ে থাকতে দেখে।
কিন্তু হরিণটি কোথা থেকে এলো, বনের রাজা সিংহের মাথায় এটা ঘুরতেছিল, তাই এদিক সেদিক তাকাতে থাকে। ক্ষুধার্ত সিংহটি হরিণটির কাছে ছুটে যায় এবং হরিণটিকে খেতে থাকে।
একটি চিতাবাঘ হরিণটিকে শিকার করে গাছের উপর রেখে দিয়েছিল। আল্লাহর অশেষ রহমতে শিকারটি সিংহের পেটে চলে যায়।
আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে সকল প্রাণীরই রিজিক দিয়ে থাকেন।